আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। একটি প্রবাদ দিয়ে ভিডিওটি শুরু করতে চাই, সেটি হচ্ছে আমরা সবাই জানি কম বেশি কাজীর গরু কেতাবে থাকে, গোয়ালে কিন্তু থাকে না। বাংলাদেশের প্রেক্ষাপটে এই প্রবাদটি কিন্তু যথার্থই। তার কারণ এনটিআরসি এর তৃতীয় চক্রে যে সমস্ত শিক্ষকগণ নিয়োগ পেয়েছেন তারা সবাই জানেন, সেটি mpo নীতিমালা দু হাজার একুশ পড়ে হোক, শুনে হোক, দেখে হোক, যেভাবে হোক না কেন সবাই প্রায় জানেন আপনি যোগদান যেদিন করবেন সেদিন থেকেই কিন্তু আপনি বেতন পাবেন। আপনি যদি এক বছর পরে, দুই বছর পরে, পাঁচ মাস পরে এমপিওভুক্তর জন্য আবেদন করেন, এমপিওভুক্ত হন, আপনার বেতনটা কিন্তু যোগদানের তারিখ থেকেই হবে। এটি হচ্ছে mpo নীতিমালায়, আমার বানানো কোনো কথা নয়, শোনা কোনো কথা নয়।
mpo নীতিমালা দুই হাজার একুশের সতেরো দশমিক সাত এর কলামে কিন্তু স্পষ্ট লেখা আছে, আপনি একটু খেয়াল করলেই দেখতে পারবেন। এখানে লেখা আছে এমপিওভুক্ত প্রতিষ্ঠানে এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত হয়ে mpo পদে যোগদানকৃত শিক্ষক প্রদর্শকের একাডেমিক সার্টিফিকেট, প্রয়োজনীয় কাগজপত্র, এনটিআরসিএ এর নিবন্ধন ও সুপারিশ যথাযথ থাকলে এবং অতীতে অপরাধমূলক বিরূপ কোনো রেকর্ড না থাকলে ও প্রতিষ্ঠানে কর্মরত থাকলে তাদের এমপিও ভুক্তি শিক্ষা প্রতিষ্ঠানে যোগদানপত্র গৃহীতের তারিখ থেকে কার্যকর হবে।
আপনি যে প্রতিষ্ঠানে যোগদান করেছেন ওই প্রতিষ্ঠানের প্রধান যেদিন আপনার যোগদানপত্রটি গ্রহণ করেছে বলে ওপরে তো লিখে দিবে এবং উনি সিগনেচার করবে, ওই দিন থেকেই কিন্তু আপনি বেতন পাবেন। আপনি যেদিনই এমপিওভুক্তর জন্য আবেদন করেন না কেন, যেদিনই আপনি এমপিওভুক্ত হন না কেন, এটাই হচ্ছে mpo নীতিমালায় স্পষ্ট করে লেখা। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে কি ঘটবে সেটি যারা দুই হাজার বাইশের ফেব্রুয়ারি মাসের মধ্যে এমপিওর জন্য আবেদন করেছেন বা তাদের কাগজপত্র সাবমিট করেছেন, এপ্রিলে গিয়ে ওনারা যখন বেতন পাবেন তখনই বোঝা যাবে এই mpo নীতিমালার কার্যকারিতা কতটুকু হয়েছে। তো এখন আমি আমার বাস্তব অভিজ্ঞতা বলি। আমি দুই হাজার উনিশের ফেব্রুয়ারির নয় তারিখে যোগদান করি আমার প্রতিষ্ঠানে। আমার যোগদানপত্র গৃহীত হয় ওই নয় তারিখেই ফেব্রুয়ারিতে। আমি এমপিওর জন্য আবেদন করি হচ্ছে এপ্রিল মাসে গিয়ে। এখন মে মাসে গিয়ে আমার mpo ভুক্তিতে আমার নাম উঠে যায়, আমি ইন্ডেক্স নাম্বার পাই। আমার mpo শিটে লেখা থাকে আমার যোগদান হচ্ছে মে মাসের এক তারিখে এবং ওই এক তারিখ অনুযায়ী কিন্তু আমাকে বেতন দেওয়া হয়। সুতরাং আমার যে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই তিন মাস কিন্তু তিন মাস ওই তিন মাসে কিন্তু কোনো বেতন আমি পাইনি। তার কারণ আমাদের আগের যে নীতিমালা ছিল সেই নীতিমালাতে কিন্তু যোগদানের তারিখ থেকে যে বেতন দেওয়া হবে তেমন কোনো কথা উল্লেখ না থাকার কারণেই স্বাভাবিকভাবেই কিন্তু আমরা বেতন পাইনি। এখন যেহেতু দু হাজার একুশের নীতিমালাতে লেখা রয়েছে যোগদানের তারিখ থেকেই আপনারা বেতন পাবেন, সুতরাং যদি না দেয় আপনারা যারা এই চৌত্রিশ হাজার প্লাস তো সুপারিশপ্রাপ্ত হয়েছেন, সেখানে কিছু ইন্ডেক্সধারীরা আছে, বাদবাকি যারা আপনারা আছেন তারা কিন্তু আপনাদের একটা ন্যায্য দাবি, এই দাবি আদায়ে কিন্তু আপনাদের সচেষ্ট থাকতে হবে। যদি আপনারা আপনাদের যোগদানের তারিখ থেকে বেতন না পান, আপনারা সরাসরি mpo নীতিমালাটা নিয়ে রাজপথে নেমে যাবেন। এটি আমার চাওয়া। তার কারণ অনেকে হয়তো এই যে ফেব্রুয়ারির মাসে এমপিওর জন্য আবেদন করতে পারবে না, তারা হয়তো আরও দুই তিন মাস পরে আবেদন করলো, এর মধ্যে ফাইল রিজেক্ট হয়ে গেল। এখন যদি আপনি এম যোগদানের তারিখ থেকে বেতন না পান, বাদ বাকি অনেক পাঁচ ছয় মাস, সাত মাস, আট মাস আপনারা ব্যাগার খাটবেন। তাহলে এই mpo নীতিমালা ওনারা যে তৈরি করলেন তার কার্যকারিতা কোথায়? আপনারা সবাই তখন প্রশ্ন তুলতে পারবেন। তো আমরা আশা করছি যেহেতু mpo নীতিমালাতে লেখা রয়েছে যোগদানের তারিখ থেকেই আপনারা বেতন পাবেন, এই প্রত্যাশা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবার সামনের পথ চলা সুন্দর হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।